নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। Bangladesh এ তো একটা মহা, কি বলবো, একটা পরিস্থিতি, অত্যন্ত উত্তেজনাকর একটা পরিস্থিতি Bangladesh এ তৈরি হয়ে গেছে। এটা বলার অপেক্ষা রাখে না, এটা বলার অপেক্ষা রাখে না এই জন্যেই যে সবসময় একটা কি হয় কি হয় ভাব চলছে। এই কি হয় কি হয় ভাবটা শুরু হয়েছে গত বুধবার থেকে, যেদিন সেনা দরবার হলো ঢাকার সেনানিবাসে, সেই দিন থেকে সেখানে সেনানিবাসে সেদিন যে দরবার হলো, সেই দরবারে ঘোষণা করে দিয়েছিলেন সেনাপ্রধান। এবং সেই দরবারে তো শুধু সেনাপ্রধান কথা বলেননি, সেই দরবারে কথা বলেছিল সারা দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছেন যে সমস্ত সেনা অফিসাররা, তারা সেখানটায় ইন্টার অ্যাকশান যে সিরিজ, সেই সিরিজে ইন্টার অ্যাকশানে তারা তাদের বক্তব্য রেখেছিলেন। এবং তাদের বক্তব্যের মধ্য দিয়ে একটা জিনিস যেটা পরিষ্কার হয়েছিল যে সেনাপ্রধান তার নিজের অবস্থানটা খুব শক্ত করে ফেলেছেন। কি বলেছিলেন সেনাপ্রধান? তিনি কিন্তু সেদিন ইউনূস সাহেবের যে ইউনূস সরকার, যে অন্তর্বর্তী সরকারের রয়েছে এখন এই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারের পতন কিন্তু কোনো ঘোষণা ছিল না, তার দাবি ছিল না। কিন্তু দাবির মধ্যে ছিল কতগুলো, আমি এর আগে বলেছি 10টি মূল দাবি ছিল, 10টি দাবি। এই 10টি দাবির ওপর দিয়েই তিনি, তার মধ্যে কয়েকটা ছিল অত্যন্ত প্রধান, কয়েকটা অপ্রধান। তা আমি প্রধান তিনটে দাবি নিয়ে এখন এইখানটায় কথা বলবো যে সেই দাবির পরিপ্রেক্ষিতে ইউনূস সরকারের কি প্রতিক্রিয়া। সেদিন 1 নম্বর যে দাবিটা, সেটা হচ্ছে যে নির্বাচন করতে হবে, অর্থাৎ জাতীয় সংসদের সাধারণ নির্বাচন করতে হবে। এটা এই বছরের অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন করে ফেলতে হবে একেবারে পুরোপুরি। অর্থাৎ ভোট হবে, ভোট কাউন্টিং হবে, ভোট কাউন্টিংয়ের পরে যদি একক কোনো সংখ্যাগরিষ্ঠভাবে কোনো দল আসে, তারা যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তো মিটে গেল। যদি নিরঙ্কুশ নাও পায় তখন প্রশ্ন আসবে একটা কি বলবো, একটা ওই জোড়াতালি দেয়া বিভিন্ন দলের একটা মিলিত যে সরকার গঠন করা, সেটা জোট সরকার, সেই জোট সরকারের প্রশ্ন আসবে। আর একটি দল যদি নিরঙ্কুশ গরিষ্ঠতা পেয়ে যায় তারা তো করবেই। কিন্তু যেটাই হোক, 1 জানুয়ারি 2026, অর্থাৎ এই বছরের শেষে আগামী বছরে প্রথম দিনটি 2026-এর 1 জানুয়ারিতে নতুন সরকারকে শপথ নিতে হবে। একেবারে একটা টাইম ফ্রেম তৈরি করে দিয়েছিলেন সেদিন সেনাপ্রধান। এবং এর মধ্যে তিনি আর একটা কথা বলেছিলেন, কবে নির্বাচনের ঘোষণা হবে, কবে বা ভোট হবে, কয় দফা ভোট হবে এবং কিভাবে কবে কাউন্টিং শুরু হবে, কবের মধ্যে কাউন্টিং শেষ হবে, এই সব কিছু তার যখন প্রশ্ন উঠেছিল তার উত্তরে সেনাপ্রধান বলে দিয়েছিলেন ব্যাক ক্যালকুলেশন করে পিছিয়ে এসে দিনগুলো ঠিক করতে হবে এবং এই দিন ঠিক করার দায়িত্ব কার? সরকার এবং সরকার নিয়ন্ত্রিত যে নির্বাচন কমিশন, সেই কমিশনের। এটা ছিল প্রথম দাবি। এই প্রথম দাবির উত্তরে সেনা মানে ইউনূস সরকারের পক্ষ থেকে তো পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা এই ভোটের প্রস্তাবে রাজি নয়। এমনকি ইউনূস স্বয়ং একথা বলে দিয়েছেন যে সরকারের যেটা এখতিয়ার, সেই এখতিয়ারের মধ্যে যদি সেনাপ্রধান হস্তক্ষেপ করেন তাহলে সেটা বরদাস্ত করা হবে না। অর্থাৎ তিনি বলছেন যে এই কবে নির্বাচন হবে এই কথাটা বলার একমাত্র এখতিয়ার হচ্ছে সরকারের, এইটাই তার বক্তব্য। এবং যদি সেনাপ্রধান এই ব্যাপারে নাক গলাতে যান সেটা এই সরকার বরদাস্ত করবে না, এটা তো পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এবং এই যে গত দুদিন আগে শাহবাগে শনিবার শাহবাগে মিটিং করার হলো, বলল 5 বছর এই সরকারকে ক্ষমতায় থাকতে দিতে হবে, তার দাবিতে মিটিং করে লাখো লাখো জনতার মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু 100 জনের বেশিও জনতা সেখানে এলো না। কারণ জনতার ভেতরে তো এখন ভয় ঢুকে গেছে যে সেনা, আমাদের কাছে খবর যেটা আছে, সেনা Bangladesh এর ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, এমনকি সাজোয়া গাড়িও পর্যন্ত রাস্তায় বেরিয়ে এসছে। সুতরাং লোকের কাছে এখন প্রাণের মায়াটা অনেক বেশি, সুতরাং লোকে রাস্তায় নামেনি। সেই যে 5 বছরের দাবিতে শাহবাগ যে সভা সমাবেশ, সেটা একেবারে পুরো ফ্লপ। এবং তারও আগে আবার এই আমাদের ইউনূস সাহেব তিনি সেনাপ্রধানের এই বক্তব্য বুধবারের পরে বৃহস্পতিবার সন্ধ্যে থেকে তিনি পদত্যাগের একটা নাটক করলেন। নাটক যেটা আমরা প্রথমেই বলেছিলাম যে এটা নাটক, এটা ওর মনের কথা নয়, আর মুখেও উনি এটা বলছেন না, উনি যেটা বলছেন সেটা হচ্ছে একটা নাটকের অংশ, একটা নাটকের সংলাপ। এই নাটকটা হচ্ছে কি যে আমি পদত্যাগ করে চলে যাব, আমি আর থাকতে চাইছি না। তারপরে নাটক হলো, সবাই একবারে দলবদ্ধভাবে গিয়ে যমুনায় রাত কাটানো শুরু করলেন যে আপনি থাকুন, আপনি থাকুন, আপনি থাকুন। এবং তারপরে এখন দেখা যাচ্ছে যে সেনা মানে আমাদের ইউনূস সাহেব তিনি থেকে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। এবং তার যে আবার যারা তার উপদেষ্টা রয়েছে তারা বলছে আমরা তো সংশোধন, আমরা তো এখানটায় শুধু ক্ষমতার জন্য, নির্বাচন করার জন্য এই দায়িত্বে আসেনি, নির্বাচন করার জন্য এই সরকার ক্ষমতায় আসেনি, এই সরকার দেশকে সংস্কার করতে এসেছে। সুতরাং নির্বাচন এই বছর ডিসেম্বরের মধ্যে হওয়া তো দূরের কথা, সামনের বছর জুন মাসে হবে। কেউ বলছেন জুন মাসের পরে একদিনও থাকবে না ক্ষমতায়, ইত্যাদি ইত্যাদি। মোটামুটি যে ব্যাপারটা দাঁড়ালো নির্বাচনের ব্যাপারে, সেটা কি দাঁড়ালো? দাঁড়ালো এই যে এই সরকার সেনা প্রধানের ওই কথা মানছে না, মানবে না। এক। দ্বিতীয় কথা কি বলেছিলেন? করিডোরের কথা, যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে ব্যক্তিগত স্বার্থ, নিজের স্বার্থের জন্যে দেশকে বিক্রি করে দেয়া, দেশের সম্পদ অন্য দেশের হাতে তুলে দেয়া, এটা এই সরকারের অধিকার নেই। এই সরকার একটি অনির্বাচিত সরকার, এই সরকার ওই কাজটি করতে পারে না। এইটা বলেছিলেন। উদ্দেশ্য কি ছিল? ওই মায়ানমারে আরাকান আর্মির জন্যে Bangladesh এর বুক দিয়ে corridor দেয়া, মানবিক সাহায্য, মানবিক সহায়তার নামে সামরিক সহায়তা যে যাবে না। আমেরিকা এমন ভদ্রলোক, এমন সাধু কোনোদিন ছিল না, আর কোনোদিন হবেও না। পৃথিবীর বিভিন্ন দেশে এইরকম করিডোরের নাম করে কত রকমের গোলমাল হয়েছে, মানবিক সাহায্যের নামে সামরিক সংঘাত ছড়িয়ে পড়েছে, জড়িয়ে পড়েছে। এটা এর আগেও ঘটেছে এবং সব জায়গাতেই কিন্তু পেছনে আছে যে দেশটি জড়িয়ে আছে তার নাম আমেরিকা। তো সেনাপ্রধান বলে দিয়েছেন যে এটা আমরা মানা হবে না।
এই corridor দেয়া মানা হবে না, corridor দেয়া চলবে না। আরে corridor তো দূরের কথা, corridor দিয়েছে কি দিয়ে নি, তার পরের দিন Khalilur Rahman, national security adviser, তিনি বললেন করিডরের গল্প, ওটা নাকি গল্প, গুজব। অথচ সেখানে যে আমেরিকান সৈন্য এসে বসে রয়েছে, তারা ট্রেনিং শুরু করেছে, বাড়ি তৈরি শুরু হয়েছে। আরাকান আর্মি তারা আরাকান ছেড়ে, রাখাইন প্রদেশ ছেড়ে তারা যে Bangladesh এর ভেতরে ঢুকে ওই পার্বত্য চট্টগ্রাম, ওই রাখাইন, এই যে আমাদের টেকনাফ, ওই বান্দরবান, কক্সবাজারের ওখানে যে তারা এসে গেছে, তারা ওখানে এসে যে উৎসব করছে, কিছুদিন আগে হলো, আমিও একটা তার উপরে এপিসোড করেছি। তাহলে এইগুলো কাছে কিসের জোরে আসছে? কেন তাহলে যদি কোনো চুক্তি না হয়ে থাকে, যদি কোনো সমঝোতা না হয়ে থাকে, তাহলে কি ওখানে ওই ওরা কি করে এলো তার জবাব তো দিতে হবে এই সরকারকে, বিজিবিকে। এই সরকার জবাব দেবে, যাদের বর্ডার দেখার দায়িত্ব যাদের, কি বলবেন সেখানে? সুতরাং আমরা সারা পৃথিবী জানে যে চুক্তি, গোপন চুক্তি হয়ে গেছে, সেই চুক্তি মাফিক সেন্ট মার্টিনস আইল্যান্ড সেটাও পর্যন্ত দেয়া হয়ে গেছে, এবং তারপরে আবার এই যে corridor সেটাও দেয়া হয়ে গেছে। তাহলে এ ব্যাপারে কিন্তু সরকার সরকারিভাবে কোনো কথা কেন বলছেন না? কারণ বলার কিছু নেই। অর্থাৎ এই যে দ্বিতীয় পয়েন্ট, এই দ্বিতীয় পয়েন্টেও দেখা যাচ্ছে যে এই সরকার সেনাপ্রধানের বক্তব্যকে থোড়াই কেয়ার করে দিয়েছে, don't care, এটা করে দিয়েছে। দ্বিতীয়টা গেল। তৃতীয় একটা বড় আরেকটা জিনিস নিয়ে আসি, সেটা হচ্ছে কি মবক্রেসি, মব জাস্টিস। অর্থাৎ জনতার নামে, জনতার ছদ্মবেশ ধরে আওয়ামী লীগের নেতা মন্ত্রী এবং অনেক সময় আওয়ামী লীগের নেতা মন্ত্রী ছাড়াও সাধারণ মানুষের ওপরে যে অন্যায় অত্যাচার চলছে গত 9 মাস ধরে, সেটা কি সেনাপ্রধানের বক্তব্যের পরে সেটা কি চলে গেছে? যায়নি, যায়নি। আওয়ামী লীগের এমপি এবং তিনি হচ্ছেন বিখ্যাত ওখানকার সঙ্গীত শিল্পী Bangladesh এর মমতাজের ওপরে, মমতাজ বেগম, তার ওপরে তাকে যখন জেলখানায় নিয়ে আসছে, এই কোর্টে নিয়ে আসছে, কোর্ট থেকে আবার যখন তাকে কাস্টডি দেওয়া হয়েছে, তিনি যখন চলে যাচ্ছেন তখন তার গাড়ির ওপরে আক্রমণ করা হয়েছে জেল মানে কোর্ট প্রাঙ্গণে। তাহলে বোঝা যাচ্ছে, এই একটা ঘটনাই বোঝা যাচ্ছে যে মবক্রেসি, যে এই যে মবের আক্রমণ, এটা দেশ জুড়ে এখনও চলছে। এই চলার পরে সুতরাং এই তিন জায়গার কোনো জায়গাতেই কিন্তু সেনাপ্রধানের বক্তব্য এই সরকার মানল না, মানছে না এবং মানবে না। এই পরিস্থিতিতে সেনা প্রধান কি করতে পারেন, সরকার কি করতে পারে সেটা তো আমরা বুঝতে পারছি। সরকার চেষ্টা করছে ওই বিদায় নাটক, আমি আর থাকবো না। এরপরে সরকার তার নিজের রাজনৈতিক দলগুলোর সাথে তারা কথা বলছে। গত রোববার, গতকাল বিএনপির সাথে কথা বলেছে। বিএনপি গত বেশ কিছুদিন ধরে এই সরকারের কাছে ইউনূসের সাথে বসতে চাইছিল, ইউনূসের সঙ্গে বিভিন্ন ব্যাপারে কথাবার্তা বলতে চাইছিল, কিন্তু ইউনূস তাদেরকে সময় দিতে পারছিলেন না। সময় দিতে পারছিলেন না মানে হচ্ছে সময় দিতে চাইছিলেন না। কে বিএনপি, তোরাই কেয়ার করি বিএনপিকে, এই ছিল বক্তব্য। গতকাল বিএনপির সাথেও মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বিএনপি কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে নির্বাচন এই বছরের মধ্যে করতে হবে। অর্থাৎ সেনাপ্রধানের বক্তব্যে বিএনপি সায় দিয়েছে। আমাদের Kolkata র আনন্দবাজার পত্রিকা তারা একটা এই প্রসঙ্গে আজকের হেডলাইন খবর দিয়েছে। প্রথম পৃষ্ঠার 4 কলম জুড়ে, প্রথম পৃষ্ঠার 4 কলম জুড়ে তারা খবর দিয়েছে। আমি একটুখানি পড়ছি সেই খবর থেকে। হেডলাইন দিয়েছে, বিএনপি অটল, চাপে ইউনূস। চলতি বছরেই, এরপরে খবর, চলতি বছরেই জাতীয় সংসদ নির্বাচন করতে হবে, এই অবস্থানে অনড় বিএনপি। সেই বার্তা রবিবার এলো দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তথা খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের থেকে। তার স্পষ্ট কথা, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় আরও এক ধাপ এগিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে তো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। রবিবার বিকেলের পর থেকে বেশ কয়েকটি দলের সঙ্গে দেশের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। রাতে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি দাবি করেন, প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে। অর্থাৎ শেষ পর্যন্ত বিএনপি যখন রাজি হলো না এবং আরও অন্যান্য কিছু ছোটোখাটো দল তারা তাদের সাথে আলোচনা করার যোগ্য বলে মনে করেননি, সুতরাং তারা যখন বিএনপি রাজি হয়নি, এইটাই বড় কথা। এবং তখন করলেন কি, এই সরকার চাঁদমারি, অর্থাৎ কোথায় গুলি চালাবে, কাকে বিদ্ধ করবে, সেইটাই নিয়ে এলেন ভারতের ভূমিকা। তিনি বললেন ভারত হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে, এজন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকা দরকার।
দেখুন অবস্থাখানা দেখুন। কিন্তু দেখা যাচ্ছে তারপরেও বিএনপি অটল। বিএনপি বলছে যে এটা এই অনড় অবস্থানে তারা থাকার ফলে এখন ভারতকে খুঁজে আনতে হয়েছে যে ভারতের দাবিতে, ভারতের চাপে এই নির্বাচন করার কথা বলা হচ্ছে। নির্বাচন করা শুধু নয়, এর মধ্যে তিনি বলেছেন দেশ সংকটের মধ্যে গেছে আজকে। দেশ সংকটের মধ্যে কোথা দিয়ে গেছে? কারণ ওই নির্বাচন চাওয়া হয়েছে ওই যে মায়ানমারের করিডোর দেওয়া চলবে না, এবং ভারতও এর বিরুদ্ধে। ভারত করিডোরে ভারত কোনোভাবেই এই উপমহাদেশে আমেরিকার কোনো বেস হোক সেটা চায় না। এটা শুধু চীন চাইছে না তা নয়, এটা ভারতও চায় না, চীনও চায় না, রাশিয়াও চায় না। এবং এটা তো একটা বড় সংকটের মধ্যে এটা বুঝে গেছে যে এর ফলে এই সরকার, এই ইউনূস সরকার থাকলে এটা কিন্তু ভারত, চীন, রাশিয়া এরা একজোট হয়ে আমেরিকা মিয়ানমারে যেটা করতে চাইছে তার বিরুদ্ধে যাবে, এবং আমেরিকা এই Bangladesh হবে সবার এই যুদ্ধক্ষেত্রে, যুদ্ধের জায়গাটা হবে Bangladesh, শুধু রাখাইন কিংবা মিয়ানমারে নয়। তখন বোমা পড়তে পারে Bangladesh এও, এবং সেই জন্যে এখন নিয়ে এলো কি, কারণ ভারতকে চিমটি কাটা তো Bangladesh এর বুদ্ধিজীবীদের খুব একটা সহজ ব্যাপার এবং খুব প্রিয় বিষয়। এই মাহমুদুর রহমান মান্না, ইনি আবার নাকি কোন সংবাদপত্র টত্রের মালিক নাকি, ইনি আবার বড় পণ্ডিত, ইনি মানে চরম ভারত বিরোধী বললে এনাকে ভুল বলা হয়। তো এখন ভারতকে খুঁজে আনতে হবে। তারেক রহমান বলেছেন নির্বাচনের ব্যাপার, নির্বাচন এগিয়ে এটা করতেই হবে, আগামী ডিসেম্বরের মধ্যে, মানে এই বছরের মধ্যে নির্বাচন করতে হবে। সুতরাং তারেক রহমানের চাপটা এড়াবার জন্যে এখন ভারতের চাপের কথা বলেছে। তো এখন এর পরে আরও আছে, এরপরে যেমন ধরুন এখানটায় কি বলেছেন আমাদের তারেক রহমানের আরও দু একটা কথা তিনি বলেছেন যে এদিন এই আনন্দবাজারের এই সংবাদে এটাও বলা হয়েছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউনূসের সঙ্গে শনিবার রাতের বৈঠকে বিএনপি নেতারা জোরের সঙ্গে বলেছিলেন তারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। তার 24 ঘন্টার মধ্যেই সেই জোরের সঙ্গে একই কথা শোনা গেল দলের সর্বোচ্চ মানে শীর্ষ নেতার কাছ থেকে। এদিন ন্যাশনাল পিপলস পার্টির 18তম প্রতিষ্ঠা বার্ষিকীতে নিজের ফেসবুক পেজের মাধ্যমে একটি ভিডিও বার্তায় তারেক রহমান বলেছেন, রাষ্ট্রের স্বৈরাচার বা ফ্যাসিবাদ রুখতে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন সবচেয়ে বেশি জরুরি।
মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে সরকার সংসদ গঠিত হলে প্রশাসন জনতার কাছে জবাবদিহি করতে দায়বদ্ধ। এই কথাটার মধ্যে দিয়ে কি বোঝানো হলো? বোঝানো হলো আজকে যে সরকার আছে Bangladesh এ, সেই যে সরকার, তার রাষ্ট্রীয় যে স্বৈরাচার ও ফ্যাসিবাদ সেটা চলছে, এবং সেটা চলছে বলেই সেটা রুখবার জন্যে অবিলম্বে নির্বাচন দরকার। এই কথাটাই বললেন তারেক রহমান, এবং তার জন্যই বললেন যে এই সরকারের যে ফ্যাসিবাদ, অর্থাৎ এখন বিএনপি কিন্তু এই প্রথম ঘুরিয়ে বলে দিল যে এই যে সরকার মোহাম্মদ ইউনূসের, এই সরকার একটি ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক সরকার। এ কথাটা এর আগে কোনোদিন বলেনি কিন্তু বিএনপি। এতদিন ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্র এই কথাটা চালু ছিল Sheikh Hasina এবং আওয়ামী লীগের বিরুদ্ধে। আজকে কিন্তু নাম না করে বলা হলো যে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের প্রতীক হচ্ছেন মোহাম্মদ ইউনূস। তার জন্যে এই মুহূর্তে এখনই চাই জনপ্রতিনিধিদের নির্বাচিত করা, তাহলে দেশ তাহলেই মুক্ত হবে। এখন প্রশ্নটা হলো, এখন তো এই তো বলে দিয়ে দিলেন আমাদের তারেক রহমান, তিনি বলে দিলেন এই সরকারকে নির্বাচন করে নতুন সরকার আসতে হবে। এই সরকার তো বলল নির্বাচন করবে না, কিন্তু Bangladesh এ কি বিএনপি একটিও তারা এর ব্যবস্থা করেছে, একটিও মিছিলের ব্যবস্থা করেছে? যে আমরা আওয়ামী লীগ বরং যার উপরে অত্যন্ত আক্রমণ নেমে এসেছে, তারা বরং ওখানে মিছিল বার করছে প্রতিদিন প্রায়, এবং বড় মিছিল হচ্ছে নির্বাচন চেয়ে, এই সরকারের পদত্যাগ চেয়ে তারা মিছিল করছে। বিএনপি কেন মিছিল করছে না? আসলে এর পেছনে একটা গল্প আছে। বিএনপির এক এক নেতা এক এক দিকে চলে, তিন মুখে তিন রকম কথা বলে। কেউ বলছে আওয়ামী লীগকে এরই সাথে গালি দেবে, দিয়ে আবার এই সরকারের সমর্থনে একটা কথা বলবে, আর একজন এই সরকারের বিরুদ্ধে বলবে। এইভাবে ওরা চলছে, এবং তারা গ্রাসরুট স্তরে, তৃণমূল স্তরে তারা তো ওখানে তোলাবাজি করে যাচ্ছে। তাদের মূল লক্ষ্য তোলাবাজি করে টাকা তোলা, সেই জিনিসটা তারা করে যাচ্ছে। সুতরাং সেই জিনিসটা তারা বিএনপি কি করবে কি করবে না সেটা বড় কথা নয়। আওয়ামী লীগ তাদের সাধারণ মানুষ, তারা এই সরকারের বিরুদ্ধে সশস্ত্র লড়াইতে নামতে পারে না, এই সরকারকে বাধ্য করতে পারে না ইউনূসকে চলে যাওয়ার জন্যে, সাধারণ মানুষের ক্ষমতা নেই। তারা মিছিল, মিটিং, স্লোগান দিতে পারে।
কিন্তু সে ক্ষমতাটা আছে একমাত্র দেশের সেনাপ্রধানের, সেনাবাহিনীর। সেনাবাহিনীর কাছে এইবার আমার দুটো প্রশ্ন। আপনারা যে কথা বলেন, কথা শুনতে খুব ভালো লাগে, আপনাদের কথা সাধারণ মানুষ সমর্থন করে, কিন্তু আপনারা কথাটা বলার পরে আপনারা চুপ করে যান। আজকে যে আপনাদের কথা মানল না এই সরকার, নির্বাচনে রাজি নয়, ওই corridor দিয়ে দেওয়া হয়ে গেছে, আপনারা কি করতে চান? আপনারা কি এই সরকারকে এইভাবেই রেখে দেবেন? আপনারা মাঝে মাঝে জাগবেন, জেগে উঠবেন, সেনাবাহিনীকে বলছি, জেগে উঠবেন, প্রতিবাদ করবেন, আর এই সরকার তাদের কাজ চালিয়ে যাবে, দেশটাকে আমেরিকার হাতে তুলে দেবে, উপনিবেশ করে দেবে আমেরিকার। যদি না চান তাহলে তো আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা কি করতে পারেন এই সরকারকে হটাতে যে ব্যবস্থা নেওয়া দরকার সেইটা আপনাদের করতে হবে। আপনাদের কাছে তো অনেক পথ রয়েছে। যে সরকার একটা অনির্বাচিত সরকার, যেটা সংবিধানগতভাবে একটা অবৈধ সরকার, সেই সরকারকে যদি আপনি নামাতে গেলে বিরাট কোনো কাজের তো দরকার হয় না, ক্ষমতার দরকার হয় না। রাষ্ট্রপতির একটি অর্ডার দেবে, তারপরে দেখবেন রাস্তা শুনশান হয়ে গেছে। রাষ্ট্রপতি যে মুহূর্তে এই সরকারকে বাতিল ঘোষণা করে আরেকটি সরকার গঠনের ডাক দেবেন, তার জন্য সেনাবাহিনীর আপনার ওপরে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনার ওপরে যদি সেই দায়িত্ব দেন, যে দায়িত্ব আপনি 5ই আগস্ট আপনি কিন্তু এই দায়িত্ব পালন করেছেন, বলে গিয়েছেন, আপনিই মিটিং করছেন রাষ্ট্রপতির কাছে গিয়ে সমস্ত দলকে নিয়ে গিয়ে, সেদিন করতে পারলে আজকে কেন করতে পারেন না? আজকে এই সরকারকে রাষ্ট্রপতির সাথে যোগাযোগ করে এই সরকারকে বাতিল করে একটি কি বলবো জাতীয় সরকার গঠন, কিংবা আপনি ক্ষমতা হাতে নিন না, একটি কেয়ারটেকার সরকার করে 3 মাসের মধ্যে নির্বাচন করার অভিজ্ঞতা Bangladesh এ আছে, সেটা Bangladesh এ হচ্ছে, তাহলে আপনি কেন পারেন না? আমি একটা কথা এখানে বলবো, সেনাপ্রধান মহাশয়, আমি ভারতের মানুষ, কিন্তু Bangladesh নিয়ে আমরা অত্যন্ত গর্বিত, Bangladesh নিয়ে আন্দোলিত, আমাদের বড় চিন্তা Bangladesh নিয়ে। সুতরাং এই Bangladesh এ আপনি ফেব্রুয়ারির শেষ সপ্তাহে গিয়ে বললেন দুটো কথা, বলে আপনি চুপ করে গেলেন, তারপরে আবার কয়েকদিন পরে দরবার করলেন, চারদিকে সেনা ছড়িয়ে দিলেন, আবার চুপ করে গেলেন। এবারে যদি চুপ করে যান কিন্তু আপনার বিশ্বাসযোগ্যতা চলে যাবে। মানুষ আপনাকে শ্রদ্ধা করে একটা কারণে, সে কারণটা হলো যে আপনি মার্শাল ল জারি করে ক্ষমতা হাতে দখল নেয়ার জন্যে আপনি ব্যগ্র নন। আপনি সেনার যেটা কাজ সেই কাজ করতেই আপনি চান। আমরা জানি যে আপনি ক্ষমতা গ্রহণের জন্য আপনি লালায়িত নন, কিন্তু ক্ষমতা গ্রহণের জন্য লালায়িত না হলেও আপনার উপরে তো একটা দায়িত্ব আছে দেশকে বাঁচানোর। সেই দায়িত্বের জন্য তো মাঝে মাঝে ফোঁস করে ওঠেন।
কিন্তু যখন এই ইউনূস সরকার বলছে আপনাদের যদি অনধিকার চর্চা করেন বরদাস্ত করা হবে না, তারপরেও কেন আপনি চুপ করে রয়েছেন? দয়া করে চুপ করে থাকবেন না, দয়া করে চুপ করে থাকবেন না। এই ইউনূস সরকারকে অবিলম্বে বাতিল করে সেই হয় নিজে ক্ষমতা নিন, 3 মাসের মধ্যে ভোটের ব্যবস্থা করুন, নইলে আপনি জাতীয় সরকার তৈরি করে শীতকালের মধ্যেই, যাতে সেপ্টেম্বর, অক্টোবর কিংবা নভেম্বরের মধ্যেই যাতে ভোট করা যায়, ভোট করে আপনি নির্বাচন করে দেশকে বাঁচান। আপাতত এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।